Two Cents Podcast আমার একটা পডকাস্ট পাবলিশ হয়েছিল, যেখানে আমি বলেছিলাম আমি ইন্ডিয়াতে আমার বিজনেস এক্সপেন্ড করতে চাই। যখন কাউকে আপনি হায়ার করবেন, সবসময় চেষ্টা করবেন এক্সপার্টদের হায়ার করতে। স্কিল ডেভেলপমেন্ট আর নলেজ কিন্তু এক না। আপনি যদি কোনো সেফ একটা ইনভেস্টমেন্ট সেক্টর খোঁজেন, সেই ক্ষেত্রে আপনি শুনলে অবাক হবেন একটা চা স্টল থেকেও মাসে নব্বই এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। একটা বিষয় একটু লক্ষ্য করে দেখবেন, যারাই ওয়েল এস্টাবলিশ বা ভালো একটা বিজনেসম্যান, তারা বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের জায়গাগুলোতে একা যায়। বিজনেস ইনভেস্টমেন্ট মানেই যে শুধুমাত্র অফিস রেন্ট, এমপ্লয়ি স্যালারি এবং ফেসবুকের পিছনে প্রতিনিয়ত ডলার খরচ, ব্যাপারটি মোটেও এরকম না। আমি আপনাকে কিছু সেক্টরের সন্ধান দিচ্ছি, যেই যেই খাতে আপনি যদি আপনার ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে সেটা কোনোদিনই লস হওয়ার সম্ভাবনা নেই। কারণ আমরা অনেকেই ভাবি বিজনেস ইনভেস্টমেন্ট মানেই হচ্ছে একটা রিস্কি ফ্যাক্টর, যেখানে প্রতিনিয়ত রিস্কের সম্মুখীন হতে পারে। আপনি যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন সেটা হয়তো বা লসও হতে পারে। কিন্তু এর বাইরেও আপনি যে যে খাতগুলোতে ইনভেস্ট করতে পারেন এবং আপনার কোনো লস হবে না, তার মধ্যে প্রথম হচ্ছে নলেজ। আপনি একজন এন্টারপ্রেনিয়র বা উদ্যোক্তা হিসেবে যদি আপনার নলেজের পিছনে টাকা খরচ করেন, সেইটা কিন্তু কোনোদিনই আসলে নষ্ট হবে না। ধরুন আপনি একটা বই পড়লেন, সে আমার যে মার্কেটিং বিক্রি বাড়ায় এই বইটি পড়লেন, এই বইটি পড়ে আপনি হয়তোবা এমন নতুন নতুন কিছু জানতে পারবেন যেইটা হয়তোবা একদম সরাসরি আপনার ব্যবসায় আজকে কাজে লাগবে না, কিন্তু আপনি যখন আপনার ব্যবসাটা কন্টিনিউ করবেন, ব্যবসার কোনো না কোনো একটা স্টেপে এসে দেখবেন ঠিক একটা জায়গায় এই বইয়ের হয়তোবা পার্টিকুলার একটা লাইন বা একটা প্যারা বা একটা অধ্যায় বা একটা নলেজ হয়তোবা আপনাকে খুব সুন্দরভাবে হেল্প করছে সেই পরিস্থিতিটা মোকাবেলা করার জন্য। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যত ইউনিক আইডিয়ার পেছনে খুঁজেন বা ইউটিউবে search then how to find a unique idea for business, কিন্তু সবসময় আইডিয়া আসে মূলত নলেজ থেকে। আপনি যত বেশি নলেজেবল হতে পারবেন, আপনি তত নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন, আপনার তত নতুন নতুন ব্যবসার ইউনিক আইডিয়াগুলো আপনার সামনে আসবে। সবসময় ইউনিক আইডিয়া লাগবে এমনও না, আপনার নলেজ থেকেই হয়তো আপনি জানতে পারবেন যে ইতিমধ্যে কেউ একটা বিজনেস আইডিয়া এনেছে এবং সেটা এস্টাবলিশ করতে যেয়ে হয়তো বা ফেল করেছে, কিন্তু আপনার কাছে যে নলেজগুলো আছে সেই নলেজের থ্রুতে আপনি ওই ব্যবসাতেই খুব সুন্দরভাবে লাভবান হতে পারেন। দ্বিতীয় যে ইনভেস্টমেন্ট সেক্টরটি রয়েছে সেটি হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। স্কিল ডেভেলপমেন্ট আর নলেজকে অনেকে হয়তো বা একত্রিত করে ফেলছেন। স্কিল ডেভেলপমেন্ট আর নলেজ কিন্তু এক না। নলেজ হচ্ছে আপনি কোনো কিছু সম্পর্কে একটা জানেন, লাইক ইনফরমেশন, যে কিভাবে কি করতে হয় বাংলাদেশে বা পৃথিবীতে কী কী ধরনের বিজনেস আইডিয়া এক্সিস্ট করে। কিন্তু একটা বিজনেস এস্টাবলিশ করতে গেলে আপনাকে কিছু স্কিলের প্রয়োজন, কিছু স্ট্র্যাটেজি প্রয়োজন, কিছু প্ল্যান প্রয়োজন, কিছু আইডিয়া প্রয়োজন, কোন ধরনের ফানেলে আপনি বিজনেসটা গ্রো করবেন, এইরকম অনেকগুলো বিষয়বস্তুর উপর ভিত্তি করে একটা স্কিল ডেভেলপমেন্ট করতে হয়। স্কিল ডেভেলপমেন্ট করার জন্য লাইক আপনি কোনো কোর্স করতে পারেন যেটা আপনার নিজের উপর ইনভেস্টমেন্ট। বিশ্ববিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেটের তো একটি কথাই রয়েছে, সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে নিজের উপর ইনভেস্টমেন্ট। দেখুন, আপনি হয়তো একটা বিজনেস শুরু করলেন, সেই বিজনেস আপনি লস হতে পারেন, আপনার বিজনেসের ইকুইপমেন্ট হয়তো বা চুরি হতে পারে, আপনার সাথে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনার অফিস রেন্ট কিন্তু প্রতি মাসে বা প্রতি বছর বছর দিতেই হচ্ছে। কিন্তু আপনি আপনার ব্রেনকে ইমপ্রুভ করার জন্য বা আপনার স্কিলকে ইমপ্রুভ করার জন্য আপনি যা যা শিখছেন বা যা যা লার্নিং করছেন সেইটা কিন্তু কখনোই আপনার কাছ থেকে কেউ চুরি করে নিয়ে যেতে পারবেন না। কারণ জ্ঞান কখনো চুরি করা যায় না। আর জ্ঞান হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি যত বেশি মানুষকে জানাবেন, ছড়াবেন, আপনার তত বেশি বৃদ্ধি হতে থাকবে। তাই আপনি যদি কোনো সেফ একটা ইনভেস্টমেন্ট সেক্টর খোঁজেন, সেই ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্ট হতে পারে তার মধ্যে অন্যতম একটি সেক্টর। যদি আপনার মনেই হয় ব্যবসায়িক রিলেটেড কোনো স্কিল ডেভেলপমেন্ট করবেন, আমার Business Courses Bundle রয়েছে, সেখানে আপনি চাইলে যুক্ত হতে পারেন। Number three, updated equipment. Updated equipment বলতে এখানে আপনার গ্যাজেট হতে পারে। লাইক আমি একজন content creator plus influencer plus business, তো সেই ক্ষেত্রে আমার আপডেটেড ইকুইপমেন্ট হতে পারে আমার ক্যামেরা, আমার মাইক্রোফোন, আমার লাইটিং সেট আপ, আমার P C, I think gadget related বিষয়বস্তু। অনেকে আবার সফটওয়্যার ডেভেলপমেন্ট বা এজেন্সি রান করে, তাদের ক্ষেত্রে লেটেস্ট সফটওয়্যার হতে পারে একটা আপডেটেড ইকুইপমেন্ট। আবার অনেকে হয়তো বা কর্পোরেট বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার এমপ্লয়ি হতে পারে আপনার জন্য আপডেটেড ইকুইপমেন্ট। একটা কথা সবসময় মনে রাখবেন, এটা একটা প্রো টিপস আপনাদেরকে দিচ্ছি, যখন কাউকে আপনি হায়ার করবেন সবসময় চেষ্টা করবেন এক্সপার্টদের হায়ার করতে। একটু টাকা বেশি গেলেও সবসময় উচিত এক্সপার্টদের হায়ার করা, কারণ আমি আমার লাইফে অনেক সময় এক্সপার্ট হায়ার না করার কারণে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি। যে কাজটার হয়তো বা ডেডলাইন তিন দিনেই করা যেত, সেইটা আমার এমপ্লয়িরা, একটা অ্যাভারেজ মানের এমপ্লয়ি হয়তো বা ছয় সাত দিন করে ফেলছে। কিন্তু একজন এক্সপার্ট যদি থাকতো, আপনার বিজনেসটাও কিন্তু এক্সপার্টের মধ্যে আঁকাবে। আপনি কখনোই একটা গাধার কাছে ঘোড়ার মতো পারফরমেন্স এক্সপেক্ট করতে পারেন না। অনেকেই হয়তো ভাবে এমপ্লয়ীদের স্যালারি হয়তো একটা লাইবিলিটিস, কিন্তু না, আপনি যদি সঠিক এমপ্লয়ির উপর টাকা খরচ করতে পারেন বা সঠিক এমপ্লয়ি হায়ার করতে পারেন, এটা আপনার বিজনেসের জন্য ওয়ান অফ the best এবং most important investment I think. Number four, networking. আপনি হয়তো ভাবছেন নেটওয়ার্কিংয়ে খুব বেশি একটা পাওয়ার হয়তো বা নেই, কিন্তু আমি যদি আমার রিয়েল লাইফ এক্সাম্পল দিই, যখন আমার এই কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রিতে, ইনফ্লুয়েন্সার ইন্ডাস্ট্রিতে বা বিজনেস ইন্ডাস্ট্রিতে খুব কম সংখ্যক মানুষ জানতো, তখন আমার বিজনেসের পরিধিও এই পরিমাণ ছিল। কিন্তু যখন আমার কন্টেন্টের থ্রুতে বা সামহাউ ম্যান টু ম্যানের থ্রুতে আমার পাবলিসিটি মানুষের কাছে বেশি পৌঁছে গেল, মানুষের সাথে বেশি নেটওয়ার্কিং হলো, ইনফ্লুয়েন্সারদের সাথে নেটওয়ার্কিং হলো, তখন দেখা গেল আমার বিজনেস সেক্টরটা অনেক বেশি বেড়ে গেল। লাইক ধরুন আমি এজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে স্পন্সরশিপ পাই, তারা আমাকে রেফার করে দেয় যে তার কাছে গেলে হয়তোবা এই স্পন্সরশিপের থ্রুতে ভালো একটা আরওআই জেনারেট করা যাবে। বা অনেক এডুকেশনাল ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কাছে মানুষ জিজ্ঞেস করে যে কার কাছ থেকে কোর্স করলে বা কার কাছ থেকে বিজনেস রিলেটেড পরামর্শ নিলে ভালো একটা পরামর্শ পাওয়া যাবে, সেই ক্ষেত্রে অনেকেই আমাকে রেফার করে। এই যে নেটওয়ার্কিংয়ের থ্রুতে আপনি একটা বেনিফিট পাচ্ছেন, এটা আপনার বিজনেসের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এখন এই নেটওয়ার্কিং তৈরির ক্ষেত্রে হয়তোবা আপনাকে ছোটোখাটো কিছু ইনভেস্টমেন্ট করতে হতে পারে, এক্ষেত্রে আপনাকে একটু ট্রিক অবলম্বন করতে হবে। মনে হতে পারে যে আপনার বিজনেসে কিছু কিছু মানুষের দ্বারা আপনি হয়তোবা পরবর্তীতে উপকৃত হতে পারেন, তাদেরকে বিভিন্ন অকেশনে বা বিভিন্ন সময় ছোটোখাটো গিফট করতে পারেন।
বা তাদের বিজনেসে আপনার মাধ্যমে একটা ইম্প্যাক্ট তৈরি হয় বা একটা ইফেক্ট তৈরি হয়, এরকম কিছু একটা করতে পারেন। নেটওয়ার্কিংয়ের আরও অনেক হ্যাক আছে, এগুলো আমি কিছু ব্যবহার করে চাইলে আপনারাও করতে পারেন। ধরুন আপনি একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে গেলেন যেখানে একটা কফির বিল হচ্ছে লাইক আটশো থেকে এক হাজার টাকা। এখন আপনার কাছে হয়তো বা এফোর্ড করা একটু কঠিন, বাট অনেক মানুষের কাছে এটা রেগুলার অ্যাক্টিভিটিস। কাদের কাছে তাহলে রেগুলার অ্যাক্টিভিটিস? যারা আসলে একটা বিজনেসের ওই পর্যায়ে গিয়েছে, যারা একটা এস্টাবলিশ বিজনেসম্যান, যাদের কাছে নলেজ আছে। আপনি এখন তাদের সান্নিধ্যে যদি থাকতে চান তাহলে অবভিয়াসলি ওইরকম প্লেসে আপনাকে যেতে হবে। এখন একটা বিষয় একটু লক্ষ্য করে দেখবেন, যারাই ওয়েল এস্টাবলিশ বা ভালো একটা বিজনেসম্যান তারা বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের জায়গাগুলোতে একা যায় বা অনেকেই দেখা যায় সঙ্গহীনতায় ভুগে। আপনি যদি ওরকম একটা রেস্টুরেন্টে যেতে পারেন, তাদের সাথে কফি খেতে পারেন, লাইক আপনি আপনার মতো কফি অর্ডার দিলেন, তাদের সাথে বসলেন, কথা বললেন, বা প্রয়োজনের খাতিরে হয়তো বা আপনি তাদেরকে একটা কফি অফারও করতে পারেন। এরকম মানুষের সান্নিধ্যে থেকেও কিন্তু আপনি আপনার ব্যবসার জন্য একটা স্ট্রং নেটওয়ার্ক তৈরি করতে পারেন। হয়তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে কথাটা বললাম, বাট আমি আমার রিয়েল লাইফে খুব স্ট্রিক্টলি জিনিসটা ফলো করি এবং এর থ্রুতে আমার বাংলাদেশের অনেক বড় বড় বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়াল এবং কর্পোরেট জব হোল্ডারদের সাথে খুব সুন্দরভাবে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, যেটাও কিনা আমার বিজনেসে পজিটিভ ইফেক্ট তৈরি করে। লাস্ট বাট not list, প্রচুর পরিমাণে ট্রাভেল করা। ট্রাভেল মিনস এরকম না আপনি দর্শনীয় স্থানগুলোতে ঘুরতে যাচ্ছেন শুধুমাত্র। ট্রাভেলস মিনস বোঝাচ্ছি আপনি যখন ট্রাভেল করবেন আপনি কিছু লাইফ লেসন পাবেন। টু সেন্ট পডকাস্টে আমার একটা পডকাস্ট পাবলিশ হয়েছিল যেখানে আমি বলেছিলাম আমি ইন্ডিয়াতে আমার বিজনেস এক্সপেন্ড করতে চাই।
আমি এজেন্সি এবং ওভারঅল সব কিছু গ্রো করানোর জন্য খুব দ্রুতই ইন্ডিয়াতে আমার বিজনেস সব কিছু এক্সপেন্ড করব।
সেই কারণে আমি কিছুদিন আগে ইন্ডিয়া ট্যুরে গেলাম, সেখানে মানুষজনের সাথে মেশার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম, তাদের কথার টোন বোঝার চেষ্টা করলাম, কিভাবে তারা কথা বলছে, তাদের ইন্ডাস্ট্রি বা তাদের এলাকায় কি কি ধরনের বিজনেস তারা চাচ্ছে, তাদের এলাকায় বা তাদের দেশে ইতিমধ্যে যে সকল বিজনেসগুলো রয়েছে সে সকল বিজনেসগুলোর উইক পয়েন্ট কোনগুলো, এই সব কিছু আমি খুব সুন্দরভাবে অবজার্ভ করার চেষ্টা করলাম এবং দেখলাম সেখানে অনেক ধরনের ব্যবসা ক্ষেত্র রয়েছে, তাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ব্যবসা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। এই যে আপনি ট্রাভেলগুলো করছেন, এই যে মানুষের সাথে মেশার চেষ্টা করছেন, এইখান থেকে আপনি যেমন বিজনেস আইডিয়া পাবেন, তেমন আপনি আপনার লাইফের অনেক লাইফ লেসনও পাবেন, যে লেসনগুলো আপনার বিজনেসের জন্য খুব ইম্পর্টেন্ট। যদি ট্রাভেল করার অবস্থায় না থাকেন, আপনি চেষ্টা করেন বেশি বেশি মানুষের সাথে কথা বলার। আপনি উবার দিয়ে যাচ্ছেন, উবারের যে ড্রাইভার তার সাথে কথা বলেন। আপনি হয়তো বা কোনো শোরুমে জামা কাপড় কিনতে গেছেন, সেলসম্যানদের সাথে কিছুক্ষণ কথা বলেন, বা চা খেতে গেছেন, চায়ের টঙের দোকানের লোকের সাথে কথা বলেন, তার ব্যবসা কেমন যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন, একটা চা স্টল থেকেও মাসে নব্বই এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। কিভাবে তারা করছে আইডিয়াগুলো নেওয়ার চেষ্টা করেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখেন আপনার আশেপাশে কী কী ব্যবসাগুলো হচ্ছে, ওই ব্যবসাগুলো কিভাবে হচ্ছে। যত বেশি আপনি ট্রাভেল করবেন, যত আপনি রুমের বাইরে বেরোবেন, বাসার বাইরে বেরোবেন, নতুন নতুন মানুষের সাথে মিশবেন, নতুন নতুন ব্যবসার আইডিয়া সৃষ্টি হবে, আবার অনেক পুরাতন আইডিয়াকে আপনি নতুনভাবে ভাবতে পারবেন। এর বাইরেও আরও অনেক ইন্ডাস্ট্রি, অনেক সেক্টর রয়েছে যেগুলোতে আপনি খুব সেফলি ইনভেস্ট করতে পারেন এবং যেগুলো আপনার লাইফের আরও অনেক বেশি করে দিবে। তবুও আমার কাছে মোস্ট যে পাঁচটা ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং যেগুলো আমি আমার লাইফে ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, আপনাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এর মধ্যে থেকে কোন লাইফ লেসন বা কোন বিজনেস লেসনটা আপনি ইতিমধ্যে আপনার ব্যবসা বা লাইফে কাজে লাগিয়েছেন, বা কোন লেসন বা ইনভেস্টমেন্ট সেক্টরটি আপনার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে এবং কেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।